আমি পেশায় একজন সিএনজি চালক ছিলাম, লেখাপড়ার পাশাপাশি সিএনজি চালাইতাম। ঘুষ দিব বা এগুলার ভিতরে আমার খুবই কঠোর একটা মনোভাব ছিল যে আমি করবো না। তো উনি এগুলা নেয় না, কিন্তু ফিসটা একটু বেশি লাগে, যেটা আমার জন্য একটু কষ্টকর ছিল আর কি দেওয়াটা। যদি জানতেন যে তারা ছাত্র শিবির করে তাহলে কি আপনি আন্দোলনে আসতেন না? এখানে কোনো রাজনৈতিক প্রশ্নই আসে নাই বা রাজনৈতিক কোনো ইস্যু আসে নাই, সকলেই কিন্তু একত্রিত হয়ে এই আন্দোলনে শরিক হয়েছে, ওইটাই হচ্ছে মুখ্য বিষয়। সাধারণ নাগরিক আছে তাদের নাকি মনে কষ্ট লাগতেছে যে ছাত্র শিবির করে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন ছিল না বা কোনো রাজনৈতিক দলের মধ্যে ছিল না, সেটা ছিল যারা বিভিন্ন স্কুল কলেজ বা প্রথম শুরু হয়েছিল যাদেরকে দিয়ে, সেটা হচ্ছে কি ভার্সিটির ছাত্রদেরকে নিয়ে বা ছাত্রছাত্রী ভাই বোনদেরকে নিয়ে গঠিত হয়েছিল। তো এখানে কারো রাজনৈতিক কেরিয়ার ছিল, কারো রাজনৈতিক কেরিয়ার ছিল না, সবাই কিন্তু এক ব্যানারে ছিল যে সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বা আন্দোলনকারী। তো যাই হোক, সেটা কোনো কথা না। আমি পার্সোনালি কোনো রাজনীতি করি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে পছন্দ করতেই পারি। যেমন আমি বিএনপি রাজনীতি পছন্দ করি, আমি জাতীয় পার্টির রাজনীতি পছন্দ করি, আমি জামায়াতের রাজনীতি পছন্দ করি, মানে তাদের কার্যকলাপগুলো যে ভালো ভালো কার্যকলাপগুলো আছে সেগুলো আমি ব্যক্তিগতভাবে ভালোবাসি বা পছন্দ করি। তো এর মানে এই না যে আমি রাজনীতি করি বা এগুলোর সাথে আমি কোনোভাবেই জড়িত ছিলাম না। তো সাধারণত দেখা যাইতেছে যে কি এই ছোট্ট জীবনে পরিবারকে হেল্প করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন কাজের সাথে নিয়োজিত ছিলাম পড়ালেখার পাশাপাশি, সেটা সবগুলোই ছিল শ্রমজীবী। তো এর ভিতরে উল্লেখযোগ্য কয়েকটা কাজই করছি, তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে কি আমি পেশায় একজন সিএনজি চালক ছিলাম, লেখাপড়ার পাশাপাশি সিএনজি চালাইতাম প্রায় 3 থেকে 4 বছর। তার ভিতরে টানা 2 বছর আমি এই পেশার সাথে নিয়োজিত ছিলাম। তো এই পেশায় নিয়োজিত থাকার ভিতর দিয়ে আমি একটা জিনিস খুব লক্ষ্য করছি, যেই ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছি বিভিন্ন সময় পুলিশের দ্বারা বা রাজনৈতিক দলের যারা কর্মী আছে, মানে যারা পাওয়ার খাটাইতো আর কি, তাদের দ্বারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়েছে। যাই হোক, সেটা কোনো বড় কথা না। তো ওই বিষয়টা কিন্তু যারা ফেস করছে তারা একমাত্র বুঝে। আর বিশেষ করে লাস্ট যেটা হলো, এখন তো আমি প্রবাসে আছি, প্রবাসে আসার জন্য পাসপোর্টের একটা দরকার হয়। তো সেই পাসপোর্টের জন্য আমার সব কিছু ঠিক আছে, মানে এভরিথিং যা যা লাগে সব কিছু ওকে আছে। আমার বাবা মার আইডেন্টিফিকেশন এবং কি বিদ্যুতের যেগুলো লাগে আর কি সব কিছুই আছে। তো আমি যেহেতু সাধারণ লেখাপড়া করে টুকটাক জ্ঞান অর্জন করছি, সেই বিধাতে কী হয়েছে, আমি কখনোই যে ঘুষ দিব বা এগুলার ভিতরে আমার খুবই কঠোর একটা মনোভাব ছিল যে আমি করবো না। তো আমি পার্সোনালি চেষ্টা করি যে পাসপোর্টের আবেদন করি বা সব কিছুই করলাম। তো যখন দেখা যাইলো যে ইনকোয়ারির একটা বিষয় আছে বাংলাদেশে পাসপোর্টের, তো ইনকোয়ারির সময় আমার সব কিছু ওকে আছে, কিন্তু আমাকে একটা যে ইনকোয়ারি অফিসার আছে বা এসআই নাকি কী যেন, ওকে একটা ফিস দিতে হয়, ওইটা বাংলাদেশের মোটামুটি সবাই জানে। তো আমার যেহেতু সব কিছু ঠিক আছে, তো আমি সেটা দিতে রাজি হই নাই। যাই হোক, এক পর্যায়ে আমি দিতে বাধ্য হইলাম, না হলে আমার রেপুটেশন খারাপ বা ইনকোয়ারি খারাপ দিয়ে দিবে, সেজন্য আমি বাধ্য হয়ে দিতে হয়েছে। তো এর ভিতরে কি হয়েছে, আমি যখন এগুলা দিতে গেলাম যে আমার বিভিন্ন কাগজপত্র বা সেই তাদের সালামির টাকাটা, এর ভিতরে পাসপোর্ট ডেলিভারির যে একটা স্লিপ থাকে, ওই স্লিপটা কি হইলো, আমি ভুলবশত ওর সাথে মানে দিয়ে দিছি আর কি, এই যে ইনকোয়ারি অফিসার ছিল ওর কাছে। তো এখন তো আমার কাছে এটা মিসিং। তো এখন যদি আমি বলি যে মিসিং, তাহলে তো হবে না। তো আমার ডেলিভারি আসার টাইম হয়ে গেছে। তো এখন কি করব, আমি তো আর এই ডেলিভারি রিসিপ্টটা পাবো না, বা আমি যদি যাই তাহলে দিবে না। তো আমার কাছে ছবি ছিল এই ডেলিভারি রিসিপ্টের, ওই ছবিটা নিয়ে আমার এক বড় ভাই আছে, উনি একটা পরামর্শ দিল যে যদি একটা জিডি পেপার বা মিসিং একটা রিপোর্ট নিয়ে যাওয়া যায় তাহলে আমি আমার পাসপোর্টটা নিয়ে আসতে পারবো। তো যাই হোক, বরাবরের মতো আমি থানায় গেলাম। থানায় যাওয়ার পরে আমি যখন জিডি করবো বা মিসিং রিপোর্ট করবো, তখন দেখি যে আরেক বিড়ম্বনার শিকার, মানে থানার যেই ওসি আছে উনি নাকি আমার যে এলাকার ওসি আর কি, বা আমার যে এলাকার থানা, ওই থানার ওসি সাহেব এগুলার ছোটোখাটো বিষয়ের ইয়ে নেয় না। তো ওনার কাছে ছোটোখাটো, কিন্তু আমার কাছে এটা হইতেছে অনেক বড় একটা কিছু, কারণ আমি তো পাসপোর্ট না হলে আমি বিদেশে আসতে পারবো না। তো যাই হোক, ওইটার জন্য কি করতে হবে, তো যেহেতু কলেজে গেলাম বা স্কুলে লেখাপড়া করছি, তো বিভিন্ন আপনারা জানেন, সকলেই কম বেশি জানেন যে বন্ধু বান্ধব থাকে, তো ওদের ভিতরে যারা ছাত্রলীগ করতো তো তাদের সাথেও একটু পরিচয় ছিল, তো তাদেরকে একটু হেল্প নেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, একটা পরে দেখা গেল একটা পর্যায়ে যে থানার যে ওসি সাহেব আছে উনি এগুলা নেয় না, কিন্তু ফিসটা একটু বেশি লাগে, যেটা আমার জন্য একটু কষ্টকর ছিল আর কি দেওয়াটা। তো এক পর্যায়ে দেখা গেল যে সেই ফিসটা আমি দিতে বাধ্য হলাম, কারণ না হলে আমি আমার পাসপোর্টটা পাবো না ডেলিভারি রিসিপ্টের জন্য। তো এই ফিসটা অনেক একটা জোরালো ছিল। তো এখন কথা হচ্ছে, এই ঘটনাটা শেয়ার করার কাহিনী, মূল কাহিনী হচ্ছে যে আমরা দেখতে পাইতেছি যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে এখন বিভিন্ন রাজনৈতিক বা দলের তার সাথে যে তারা জড়িত ছিল, কেউ প্রকাশ করছে, কেউ প্রকাশ করছে না। ওইটা এখন বর্তমানে যখন সামনে আসতেছে, অনেক আমাদের সমাজের যে যারা সাধারণ নাগরিক আছে তাদের নাকি মনে কষ্ট লাগতেছে যে ছাত্র শিবির করে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি বা এর নামটা আমি সঠিক বলতে পারি না, বা বিভিন্ন ধরনের রাজনৈতিক দলেরই আছে। তো আমরা কিন্তু খুব ভালো করে জানি ছাত্র শিবির বা আমরা কোনো কিছু করলেই, যেমন আমি যখন গাড়ি চালাই তখন একবার আমার হাইওয়েতে গাড়ি সিএনজি ওঠা নিষেধ, তো আমি ভুলবশত না, আমি বাধ্য হয়ে উঠতে বাধ্য হয়েছি আর কি। তো আমার সিএনজিটা এক পর্যায়ে আটক করলো আর কি। তো তখন দেখা যাইতেছে যে আমি তো বিভিন্ন ধরনের চেষ্টা করতেছি যে আমি যেভাবে হোক এখান থেকে ছুটে যাব। তো এক পর্যায়ে দিল যে আমার তো দাঁড়িয়ে আছে, সেজন্য যে আমি কি শিবির টিবির করি নাকি, রাজনীতি করি নাকি, তারপরে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের এইসবের শিকার হয়েছি। তো এগুলো কিন্তু আমরা জানি যে তারা কিন্তু খুব একটা শখের ঠেলায়, এরকম না যে শখের ঠেলায় আমরা যে ছাত্রলীগের সাথে জড়িত ছিলাম, যারা ছাত্র শিবির করতো তারা বাঁচতে হবে আগে, আগে প্রাণ বাঁচাও তারপরে রাজনীতি। তো সেই কারণে কিন্তু তারা আত্মগোপন বা একটা বাঁচার জন্য এরকম আত্মগোপনে ছিল রাজনৈতিক কেরিয়ারে। তো এটাতে আমাদের তো কোনো সমস্যা নাই। বা আপনি কি যদি জানতেন যে তারা ছাত্র শিবির করে তাহলে কি আপনি আন্দোলনে আসতেন না? আমি যে এখানে প্রবাস থেকে আমি যতটুকু পারছি, দূর থেকে যতটুকু করার, বা হাজার হাজার প্রবাসী ভাই আছে যারা যেভাবে পারছে এই আন্দোলন কিন্তু যোগদান করছে। তো কথা হচ্ছে আপনি আমি যদি জানতাম যে এই আন্দোলনের সাথে ছাত্র শিবির জড়িত আছে বা ছাত্রদল জড়িত আছে বা ছাত্র ইউনিয়ন জড়িত আছে, তাহলে কি আপনি যাইতেন না? এখানে কোনো রাজনৈতিক প্রশ্নই আসে নাই বা রাজনৈতিক কোনো ইস্যু আসে নাই। সকলের কিন্তু একটাই মূল সমস্যা ছিল, ওইটা হচ্ছে কি যে যেই অত্যাচার, অবিচার বা নিপীড়নের শিকার হইতেছে একটা সিস্টেমের মধ্য দিয়ে। আমি এর ভিতরে বলবো না যে সরকার ছিল ওই সরকারের কোনো দোষ ছিল, বা দোষ তো অবশ্যই ছিল, কিন্তু এই সিস্টেমটাকে ব্যবহার করে মানুষ যে একটা নির্যাতনের শিকার হয়েছিল, এই সিস্টেম এই নির্যাতন থেকে বের হইতে চাইছিল সকলেই, সেই জন্যই কিন্তু একত্রিত হয়ে এই আন্দোলনে শরিক হয়েছে। ওইটাই হচ্ছে মুখ্য বিষয়।